তার মতে জনগণের শক্তি এবং কর্তৃত্ববাদের পতন এবং গণতান্ত্রিক উত্তরণ এবং জবাবদিহিতা শাসনের সুযোগ কিছুই হবে না। এবং বাংলাদেশ এখন সেই ক্রস রোডের মধ্যে পড়ে আছে, যে ক্রস রোডে ইউনূস সাহেব বাংলাদেশকে পতিত করেছেন এবং যে বিপ্লবের কথা বলে তারা যে আলোকবর্তিকা বাংলাদেশে আগমন ঘটিয়েছেন ইউনূস সাহেবকে, সে আলোকবর্তিকা এখন বাংলাদেশের জন্য একটা অন্ধকার হয়ে দাঁড়িয়েছে।
ওকে।
এখন আসেন আরেক সফররত, আমার ধারণা সফররত বা চলে গেছেন, টিআই এর
হুম।
কি বলে ওনার নাম, টিআই এর চেয়ারম্যান, ইন্টারন্যাশনাল চেয়ারম্যান, তার বক্তব্য শুনবেন?
চেয়ারম্যান। হুম। জি, প্লিজ।
এবার তার বক্তব্য শোনান। সে সে বাংলাদেশে বসে কিন্তু উনি বাংলাদেশ নিয়ে মন্তব্য করেছেন। তার বক্তব্য হইল যে সংস্কার কর্মসূচি যে হাতে নেওয়া হয়েছে এটা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী।
হুম।
তার মতে সাংবাদিকদের হয়রানি ও বৈষম্যের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে বাংলাদেশে, সেটা বাংলাদেশে প্রকৃত গণতন্ত্রের আবির্ভাব হতে পারে না এইভাবে। এটা বাংলাদেশে এক অনুষ্ঠান যেখানে অনেক কূটনীতিবিদ ছিল, অনেক সরকারি লোকজন ছিল, বেসরকারি লোকজন ছিল, আমাদের তথাকথিত সুশীল বাবুরা ছিলেন, কুশীল বাবুরা ছিলেন, বুদ্ধিবীজীরা ছিলেন। সেই অনুষ্ঠানে কিন্তু T I Transparency International international chairperson Francois Valeria এই কথাটা বলছেন। তার মতে সহিংসতা ও সাংবাদিকদের হয়রানি কোনো ব্যক্তি বা সম্প্রদায়ের বিরুদ্ধে বৈষম্যের যে প্রেক্ষাপট প্রকৃত গণতন্ত্র আবির্ভূত হওয়ার ক্ষেত্রে প্রধান বাধা হবে এবং প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে দাঁড়ায় কিন্তু এই কথাগুলি বলে যাচ্ছেন কিন্তু, এবং এটা উনি চলে গেছেন, আমার ধারণা চলে গেছেন, উনি বৃহস্পতিবার এই বক্তব্যটা দিয়েছেন। আমি জানি না আপনাদের চোখ এড়িয়ে গিয়েছিল কিনা, but this is what he said, যে যে যা হচ্ছে বাংলাদেশে এটা গণতন্ত্রের পথে জন্য একটা কাটা। তিনি শেষ, মানে তার এই সংক্রান্ত শেষ মন্তব্যটা, আরো অন্যান্য বিষয়ে কথা বল, শেষ মন্তব্যটা আমি আপনাকে বলি। শেষ মন্তব্য মানে কি, আমার আমি যতটুকু ইয়ে করছি সেটার মধ্যে শেষ মন্তব্য। তার মতে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশের জন্য এখন সহিংসতা, ক্ষমতার অপব্যবহার সম্পর্কে সম্পর্কে জনসাধারণকে অবহিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী সাংবাদিকদের হয়রানি এবং যে কোনো কারণে কোনো ব্যক্তি বা সম্প্রদায়ের বিরুদ্ধে বৈষম্যের প্রেক্ষাপটে প্রকৃত গণতন্ত্রের আবির্ভাব বাধাগ্রস্ত হবে। এবং এইটা যদি দূর না করতে পারেন, তার মতে জনগণের শক্তি এবং কর্তৃত্ববাদের পতন এবং গণতান্ত্রিক উত্তরণ এবং জবাবদিহিতা শাসনের সুযোগ কিছুই হবে না।
এবং বাংলাদেশ এখন সেই ক্রস রোডের মধ্যে পড়ে আছে, যে ক্রস রোডে ইউনূস সাহেব বাংলাদেশকে পতিত করেছেন এবং যে বিপ্লবের কথা বলে তারা যে আলোকবর্তিকা বাংলাদেশে আগমন ঘটিয়েছেন ইউনূস সাহেবকে, সে আলোকবর্তিকা এখন বাংলাদেশের জন্য একটা অন্ধকার হয়ে দাঁড়িয়েছে। আমি বাংলাদেশ সফররত লোকদের মুখ থেকেই কিন্তু, বিদেশি লোকজনের মুখ থেকে কিন্তু এই যে বিশ্ব খেলোয়াড় ইউনূস সাহেব সম্পর্কে এবং ইউনূসের প্রশাসন সম্পর্কে তাদের এই মতামত, জাপানের মতামত, টিআই এর মতামত, কুগেলম্যানের মতামত। কুগেলম্যান অত্যন্ত উচ্ছ্বসিত একটা ব্যক্তি ছিলেন এবং আপনি জানেন টিআইবি বাংলাদেশের ইফতেখারুজ্জামান এই সরকারের অন্যতম একজন লাসপেন্সার বলেন আর পদলেহনকারী বলেন আর ওদের থুতু জিব্বা দিয়ে চাইটা খাওয়া লোক বলেন, যাই বলেন, সে কিন্তু একজন। সেই টিআইবি বাংলাদেশের যে চেয়ারম্যান ইফতেখারুজ্জামানের বস ভ্যালেরিয়া, ফ্রাসোয়া ভ্যালেরিয়া কিন্তু এই কথাগুলি বলে গেছে। আমি জানি না ইফতেখারুজ্জামানদের তারা কি তারা থুতু আকাশের দিকে যেটা ফেলছেন এখন কি সেই থুতু ওনারা খাবেন কিনা, এখন সেটাই দেখার বিষয়। নিশ্চয়ই এখন খাচ্ছেন, চেটে চেটে খাচ্ছেন। এবং বাংলাদেশের যে পরিণতিটা করে দিয়েছেন ভ্যালেরিয়ার বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু, মানে ফ্রাসোয়া ভ্যালেরিয়ার বক্তব্যের মধ্যে কিন্তু এটা পরিষ্কার এখন বাংলাদেশ কোথায় আছে।